আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচনা করব গরুকে কখন কোন কৃমিনাশক প্রয়োগ করবেন। আলহামদুলিল্লাহ, তো আমি <clears throat> শুরুতেই বাছুরের জন্মের পরপরই অর্থাৎ 7 থেকে 10 দিন পরে বাছুরের যে কৃমিনাশক আমরা করব, বিশেষ করে বাছুরের গোল কৃমির জন্য, সেটা হলো পাইপারজিন গ্রুপের, পাইপারজিন সাইট্রেট গ্রুপের পাউডার। বিশেষ করে বাছুর জন্মানোর 5 থেকে 7 থেকে 10 দিন পরে গোল কৃমির জন্য ব্যবহার করব। সেটা হলো প্যারাভেট পাউডার। এটা অনেক কোম্পানি আছে, এটা একটা একমি কোম্পানির একটা ঔষধ প্যারাভেট এই পাউডারটা। এই পাউডারটা বাছুরের 5 কেজি দৈহিক ওজনের জন্য 1 গ্রাম, এটা মনে রাখবেন, 5 কেজি দৈহিক ওজনের জন্য 1 গ্রাম 20 কেজি গোল কৃমির জন্য এটা আমরা ব্যবহার করব। এটা যে কোনো বয়সের গরু ছাগলদেরও ব্যবহার করা যাবে এই আনুপাতিক হারে। আর পাউডারের পাশাপাশি আমরা আরেকটা বাছুরের গোল কৃমির জন্য ব্যবহার করতে পারি, এটা লিভামিসল হাইড্রোক্লোরাইড এই গ্রুপের একটা ঔষধ, নিউট্রাক্স সিরাপ। এটা বাছুরের গোল কৃমির জন্য আমরা ব্যবহার করতে পারি নিউট্রাক্স সিরাপ। হ্যাঁ, এই নিউট্রাক্স সিরাপ প্রতি 1 কেজি বডির জন্য 1 মিলি। তবে অবশ্যই মনে রাখবেন সকালে খাওয়াতে হবে এটা। প্রতি 1 কেজি দৈহিক ওজনের জন্য 1 মিলি বাছুরের গোল কৃমির জন্য এটা আমরা ব্যবহার করতে পারি নিউট্রাক্স বেট। এটা একটা একমি কোম্পানির একটা সিরাপ। অবশ্যই ঔষধ যখন খাওয়াবেন সেটা তার ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ার ডেট দেখেই অবশ্যই খাওয়াবেন। আর বাছুরের যে কোনো গোলকৃমির জন্য আমরা আরেকটা জিনিস ব্যবহার করতে পারি, সেটা হলো অ্যালবেন্ডাজল গ্রুপের ঔষধ বেনাজল ট্যাবলেট। এটা দেখেন, একটা বেনাজল ট্যাবলেট। আরও অন্যান্য কোম্পানিরও আছে, যেমন হেলমেক্স, এটা একই। এটা প্রতি 70 থেকে 75 কেজি বডির জন্য একটি ট্যাবলেট, 70 থেকে 75 কেজি বডির জন্য একটি ট্যাবলেট। এটা গোলকৃমিরও কাজ করে, যে কোনো বয়সের গরুদেরও ক্ষেত্রে, গরু ছাগলদের ক্ষেত্রেও এটা ব্যবহার করা যায় এই অ্যালবেন্ডাজল গ্রুপের ট্যাবলেট বেনাজল। এটা অ্যালবেন্ডাজল গ্রুপের বেনাজল ট্যাবলেট 70 কেজি থেকে 75 কেজি বডির জন্য একটি ট্যাবলেট এই আনুপাতিক হারে দিতে হবে। তো বাছুরের আমরা আরেকটা ঔষধ খাওয়াতে পারি, সেটা হলো আমরা ফেনবেন্ডাজল গ্রুপের ঔষধ, ফেনবেন্ডাজল, এটা হলো ফেনাজল ট্যাবলেট। দেখুন, ফেনাজল ট্যাবলেট, ফেনবেন্ডাজল গ্রুপের ফেনাজল ট্যাবলেট। এই ট্যাবলেটটি প্রতি 33 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট, মনে রাখবেন, প্রতি 33 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট। এটা খুব সহনীয় একটা ট্যাবলেট, ফেনবেন্ডাজল গ্রুপের ফেনাজল ট্যাবলেট। দেখুন, আর পাশাপাশি আমরা এছাড়াও বাছুরের মুখে খাওয়ার পাশাপাশি আমরা বাছুরের কৃমিনাশক হিসাবে ব্যবহার করতে পারি আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন, সেটা হলো এসিমেক 1%। এই যে এসিমেক 1%, এটা আমরা বাছুরের গোল কৃমির জন্য কৃমিনাশক হিসেবে ব্যবহার করতে পারি। আর বিশেষ করে এটা শুধু এসিমেক 1%, আর আছে আপনার এমেকটিন ইনজেকশন, হ্যাঁ এমেকটিন ইনজেকশনও আছে, এটাও আমরা দেব প্রতি 50 কেজি বডি ওয়েটের জন্য 1 সিসি চামড়ার নিচে, এটা মনে রাখবেন। তো গেল। আর আমরা এবার আমরা কথা বলবো অ্যাডাল্ট গরু, অর্থাৎ বড় সাইজের অ্যাডাল্ট গরু, অ্যাডাল্ট বয়সের যে গরুগুলো আছে, গরু ছাগল, তাদের জন্য আমরা ব্যবহার করব। বিশেষ করে গরু ছাগলের কৃমির ঔষধগুলো আমরা সবচেয়ে স্পেসিফিক হিসেবে ব্যবহার করতে পারলে সবচেয়ে ভালো হয়। যেমন যদি গোবর পরীক্ষা করে স্পেশালি বোঝা যায় যে এই কৃমি দ্বারা গরু ছাগল আক্রান্ত হয়েছে, তখন সেই কৃমি, যে কৃমি দ্বারা আক্রান্ত হয়েছে ওই কৃমি বিরুদ্ধে স্পেসিফিক কৃমি ওষুধ দিলে সবচেয়ে ভালো কাজ হয়। এই জন্য দেখা যায় সকালের যে গোবরটা হয়, অল্প পরিমাণ গোবর নিয়ে নিকটস্থ উপজেলা লাইভ স্টক অফিসে গেলে এটা গোবরটা অনেক সময় পরীক্ষা করে দেয়। সেই ক্ষেত্রে আমরা স্পেসিফিক কৃমি ওষুধ ব্যবহার করতে পারি। তো আজকে একটা স্পেসিফিক কৃমি ওষুধ কথা বলবো, ব্রড স্পেকট্রাম, এটাও একটা কৃমি ওষুধ, ট্রেমাসিড। হ্যাঁ, এই ট্রেমাসিড ট্যাবলেট অক্সিক্লোজানাইড গ্রুপের ট্যাবলেট। এই ট্যাবলেট প্রতি 100 কেজি বডির জন্য একটি ট্যাবলেট, প্রেগনেন্ট অবস্থায়ও দেওয়া যায়। প্রতি 100 কেজি বডির জন্য একটি ট্যাবলেট। তো এর পাশাপাশি কিন্তু আরেকটা ঔষধ আছে, বলি লিভানিট। এই লিভানিটও কিন্তু অক্সিক্লোজানাইড গ্রুপের, অক্সিক্লোজানাইড এবং লিভামিসল, অক্সিক্লোজানাইড এবং টেট্রামিসল হাইড্রোক্লোরাইড, সরি টেট্রামিসল হাইড্রোক্লোরাইড এবং অক্সিক্লোজানাইড গ্রুপের ঔষধ এই লিভানিট। এই লিভানিট কিন্তু সব প্রকার কৃমির কাজ করে, অর্থাৎ বিশেষ করে কলিজা কৃমি এবং ফিতা কৃমির বিরুদ্ধেও কিন্তু কাজ করে, ট্রেমাসেটও কাজ করে। তো এই লিভানিটটা 100 থেকে 150 কেজি বডির জন্য একটি ট্যাবলেট। তবে একটা ব্যাপার হলো, এই ট্রেমাসিড বা লিভানিট গ্রুপের ওষুধগুলো, এই জাতীয় ওষুধগুলো খাওয়াইলে, কৃমি ট্যাবলেটগুলো খাওয়াইলে একটু লুজ মোশন হতে পারে। লুজ মোশন বলতে পায়খানা একটু নরম হতে পারে। এছাড়া আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই ইনশাল্লাহ। তো আমরা এইভাবে খাওয়াবো। আর সবচেয়ে বহুল প্রচলিত যে ঔষধগুলো, ঔষধ কৃমির, সেটার কম্বাইন্ড লিভামিসল এবং ট্রাইক্লাবেন্ডাজল গ্রুপের যে ঔষধটা আমরা ব্যবহার করে থাকি 1500 শক্তি। তবে একটা জিনিস বলে রাখি, এই লিভামিসল এবং ট্রাইক্লাবেন্ডাজল গ্রুপের যে ট্যাবলেটগুলো আমরা ব্যবহার করি, এখন বর্তমান ডিএস হিসেবে বাজারে অনেক কোম্পানি বের করছে। ডিএস হিসেবে ডিএস বলতে লিভামিসল এবং ট্রাইক্লাবেন্ডাজল যে গ্রুপের যে ওষুধগুলো পাওয়া যায়, যেমন ধরেন অ্যান্টিওয়ার্ম, অ্যান্টিওয়ার্ম পাওয়া যায় যেটা, এই অ্যান্টিওয়ার্ম আবার আছে ট্রাইমিসল, এলটিভেট এই জাতীয়। তো এই অ্যান্টিওয়ার্ম বা এলটিভেট, এই এই লিভামিসল এবং ট্রাইক্লাবেন্ডাজল এই যে গ্রুপের যে ঔষধগুলো 1500 শক্তি আর 3000 শক্তি। তো এই 1500 শক্তিগুলো যেগুলো, এগুলো বলে 75 কেজির জন্য একটি ট্যাবলেট। আর যেটা 3000 শক্তি অর্থাৎ ডিএস, এটা আপনার 75 কেজি থেকে 150 কেজির জন্য একটি ট্যাবলেট খাওয়াতে হবে সকালে খালি পেটে। তো এটা আমরা মুখে খাওয়ার জন্য এই ওষুধগুলো। তবে একটা জিনিস, সেটা হলো অবশ্যই এই যে ওষুধগুলো সবই প্রেগনেন্ট সেফ। তবে এখানে একটা কথা বলবো, সেটা হলো যতগুলো কৃমি ওষুধ আমরা যেটা বলছিলাম, আমি যেটা বলছিলাম অ্যালবেন্ডাজল গ্রুপের যে ওষুধটা, বিশেষ করে বেনাজল হোক আর হেলমেক্স, এটা গর্ভাবস্থায় না দেওয়াই সবচেয়ে উত্তম। না দেওয়ার জন্যই অনেকেরই পরামর্শ এবং আমারও পরামর্শ, অনেকের মতামত আসলে অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধটা প্রেগনেন্ট অবস্থায় দেওয়া ঠিক না। তো এখন অ্যাডাল্ট গরুর জন্য স্পেসিফিক কিছু কৃমি ইঞ্জেকশনও বাহির হয়েছে, বিশেষ করে দেখা যায় কলিজা কৃমির জন্য, যেমন সেটা হলো যেমন নাইট্রোনিক্স, হ্যাঁ নাইট্রোনিক্স কৃমি ইঞ্জেকশন। এই নাইট্রোনিক্স কৃমি ইঞ্জেকশন আমরা কলিজা কৃমির জন্য ব্যবহার করতে পারি 50 কেজি বডির জন্য 1.5 সিসি, 1.5 সিসি চামড়া নিচে দিতে হবে। এটা স্পেসিফিক কলিজা কৃমির জন্য এটা ব্যবহার হয়ে থাকে, প্রেগনেন্ট শেপ এটাও। আর আরও এক প্রকার কৃমি ইঞ্জেকশন এখন আছে, যেটা যে কৃমি ইঞ্জেকশনটার দ্বারা সর্বপ্রকার, অর্থাৎ একের ভিতরে অনেক যেটা বলে, সর্বপ্রকার কৃমি কাজ করে, সেটা হলো আইভারমেকটিন এবং ক্লোরসোলন, এই কম্বাইন্ড ড্রাগ, সেটা হলো এসিমেক প্লাস। এসিমেক প্লাস, এই এসিমেক প্লাস কৃমির ইঞ্জেকশন প্রতি 50 কেজি বডি ওয়েটের জন্য 1 সিসি, অর্থাৎ 100 কেজি বডি ওয়েটের জন্য 2 সিসি। এসিমেক প্লাস আছে, এমেকটিন প্লাস আছে, এগুলো সব একই গ্রুপের ঔষধ, এই ক্লোরসোলন এবং আইভারমেকটিন। তো এটাও আমরা ব্যবহার করতে পারি। তো আলহামদুলিল্লাহ এটা আমরা ব্যবহার করতে পারি। আর একটা জিনিস বলবো, আমাদের যে গোল কৃমি এবং স্কিনের নিচে অর্থাৎ চামড়ার নিচে যে কৃমিগুলো হয়, এর জন্য কিন্তু আমরা এই আইভারমেকটিন গ্রুপের ইঞ্জেকশন ব্যবহার করতে পারি। এই ড্রাগটা বিশেষ করে এসিমেক 1% অর্থাৎ অথবা এমেকটিন ভেট ইঞ্জেকশন, এটা আমরা ব্যবহার করতে পারি 50 কেজির জন্য 1 সিসি, অর্থাৎ 100 কেজি বডি ওয়েটের জন্য 2 সিসি চামড়ার নিচে দিতে হবে। এটা গোল কৃমি এবং চামড়ার নিচে যে কৃমিগুলো হয়, এই প্রতিরোধের জন্য আমরা এটা ব্যবহার করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমরা বিশেষ করে কৃমিনাশক যে ঔষধগুলো আমরা ব্যবহার করব, তো অবশ্যই একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ান দ্বারা, ভেটেরিনারি চিকিৎসক দ্বারা করে নেওয়াই সবচেয়ে, তাদের পরামর্শ অনুযায়ী করে নেওয়াই ভালো। তো আলহামদুলিল্লাহ সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।